হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি ভালো আছি। তো তোমাদের সাথে আজকে একটা মিনি ব্লগ শেয়ার করছি। তো অনেক দিন ধরে যাবো যাবো করছিলাম যে মেট্রো চড়বো, যেটা গঙ্গার নিচ থেকে যাচ্ছে, অনেক দিনের ইচ্ছা। তো সেইভাবেই প্ল্যান করে আমি আর শম্পা বেরিয়ে গেলাম। প্রথমে আমরা তো চলে গেলাম কালীঘাটের ওখান থেকে আমরা এসপ্ল্যানেডে গেলাম। এসপ্ল্যানেড থেকে মেট্রোর টিকিট কাটলাম। অনেকটাই ঘুরতে আগে প্রথমে আমরা এসপ্ল্যানেড গেছিলাম, সকাল সকালই বেরিয়েছিলাম। আমি প্রায় দশটা সাড়ে দশটার দিকেই বেরিয়েছিলাম। বেরিয়ে তারপর এসপ্ল্যানেড গিয়ে অনেক কিছু মার্কেটিং করেছি। শম্পা অনেক কিছু কিনেছে। কেনার পরে আমি কিনলাম দুটো একটা শার্ট, তো একটা কুর্তি, মায়ের একটা কুর্তি, ঠিক আছে কেন মোটামুটি এই যে কেনাকাটা করেছি। শম্পা অনেক কিছু কিনেছে। তারপরে মেট্রোতে যাবো যাবো করে তো অনেক দিনের ইচ্ছে ছিল, তো টিকিট সেরকমভাবে ওখান থেকে কালীঘাট থেকে আমরা মেট্রো টিকিট কেটে মেট্রোতে যাচ্ছি। অনেকটাই নিচের দিকে, দু তিন পাঁচ ছ নিচের দিকে নামতে হয়, সেখানে সাত ফুট গভীরের দিকে ওটা মেট্রো করে যাবে বা টিকিট কেটে আমরা অনেকটাই আগাচ্ছি। অনেকটাই ঘুরতে হয়, প্রথমবার গেলেও বোঝা যাবে না, দ্বিতীয়বার গেলেও অতটা বুঝতে পারবে না, অনেকটাই ঘুরে ঘুরে আসতে হয় যেহেতু। তো সেরকমভাবে আমরা শম্পা একবার গেছিলো, তো আমি যেহেতু ফার্স্ট টাইম আমি অতটা বুঝতে পারছি না কোন দিক দিয়ে কোন দিক থেকে যেতে হবে, তো জিজ্ঞেস করে করে যাচ্ছি। তারপর টিকিট টিকিট কাটা হয়ে গেছে, আমরা যাচ্ছি। তো মিডলে একটা ভুল হয়ে গেছিলো, আমরা উল্টো রাস্তার দিকে চলে গেছিলাম। গঙ্গার নিচ থেকে মেট্রোটা চড়েছি, বাট আবার উল্টো দিকে আমরা চলে গেছিলাম, আবার নতুন করে আবার ব্যাক করতে হয়েছে অনেকটাই যেহেতু চলে গেছিলাম। তো এই যে আমরা যাচ্ছি অনেকটা নিচে গভীরের দিকে, ওখানে নতুন যেহেতু সব কিছুই হয়েছে সেরকমভাবে ওই প্ল্যাটফর্মে যেমন বসার জায়গা থাকে, তো সেইভাবে বসার জায়গা যেহেতু এখন নেই ওখানে, অনেকটাই আলাদা রকম হয়েছে। আর বাইরের দিকটাতে পুরোটাই কাচের পুরো ইয়েগুলো দিয়ে বোঝা যাবে না যে ফিল করতে পারবে নিচ থেকে যে মেট্রোটা যাচ্ছে। ওখানে একটা ভিডিও দেখাবে, ভিডিওটাও আমি তোমাদের সাথে কিছুটা শেয়ারও করেছি, ওটা দেখতে পাবে। এই যে সামনের দরজাটাও পুরোটা মানে যেমন এমনি নর্মাল মেট্রোতে আমরা যাই যেমন বাইরেটা দেখা যায়, ওটাতে অতটা বোঝা যাবে না, বাইরেটা অতটা বোঝা যাবে না যে পুরোটাই অন্ধকার লাগবে। তো সেরকম মোটামুটি ভিড় ছিল, মঙ্গলবার যেহেতু ছিল, মেট্রোতে সচরাচর উঠে গেছে। ওঠার পরে বসার জায়গা বলতে সবই দেখলাম যে সিনিয়র সিটিজেন, সবাই মোটামুটি সিনিয়র সিটিজেনের দিকে রয়েছে। তো সেরকম প্রথমে একটা বসে পড়েছে সিনিয়র সিটিজেনে।
সিনিয়র সিটিজেনের ওখানে বসে বসে তারপর অনেকটা দূরে গিয়ে বসলাম। এই যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওটা দেখতে পারবে কিছুটা যে নিচ থেকে যে মেট্রোটা যাচ্ছে ওটা ফিল করবে আর ওটাই বলবে তারা যে আমরা এখন এই এত ফুট গভীর থেকে আমরা এরকম গঙ্গা নিচ থেকে প্রবেশ করছি। এটা জাস্ট ফিল করতে পারবে একটা আলাদাই অনুভূতি। মানে সত্যি ভাবা যায় না যে গঙ্গা নিচ থেকেও মেট্রোটা চালু হয়ে গেছে। তো কতটাই উন্নতি হচ্ছে বোঝা যায় না। তো যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে পড়ে আবার আমি সিঁড়ি দিয়ে যাচ্ছি এবার। তো এই চলমান সিঁড়ি দিয়ে যাচ্ছি, এবার কিছুটা সেই ভিডিওটা করলাম। ভালোই লাগলো সারাটা দিন এইভাবে আমরা ঘুরলাম। সেই সকালবেলায় বেরিয়েছিলাম সেই দশটার সময়। তারপর এখান থেকে ভিডিও করি, কটা ফটো টটো তুলে এই যে ফটো আমরা নন্দনে চলে গেছিলাম বিকেল টাইমটাতে। ভেবেছিলাম মুভি দেখতে, বাট অনেকটাই লেট হয়ে যাবে বলে আমরা মুভির প্ল্যান কিছু করলাম না। নন্দনে গিয়ে একটু ফটো টটো তুলে পরের দিনই যেহেতু পঁচিশে বৈশাখ ছিল, সামনে সব ডেকোরেট করছিল যে পঁচিশে বৈশাখের প্রোগ্রাম হবে বলে সামনে স্টেজ টেজ সাজাচ্ছিল। তো শম্পার অনেকটা লেট হয়ে যাবে যেহেতু অনেকটা দূরে থাকে ও, দমদমে ওদিকটা থাকে। আমার বাড়ি যেহেতু এখান থেকে একটা বাস, আমার অতটা তাড়া ছিল না। ওখান থেকে কটা ফটো টটো তুললে আমরা চিপস টিপস খেয়ে তারপর যে যার পথে রওনা দেবো। আমি তো ফটো তুলতে খুবই ভালোবাসি, ওকেও কটা ফটো তুলে দিলাম। তো এইভাবেই আমি একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো টাটা, বাই।